আসসালামু আলাইকুম। আজকে আমরা জানার চেষ্টা করব ১ মাস বয়সী টাইগার মুরগি বাচ্চার দাম ঠিক কেমন হতে পারে। আমরা যারা টাইগার মুরগি লালন পালন করি বা ভবিষ্যতে লালন পালন করব, টাইগার মুরগি কিনতে চাচ্ছি, তাদের জন্য আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। আপনি অবশ্যই ভিডিওটি শেয়ার করে রাখবেন, যাতে আপনার টাইমলাইন থেকে ভবিষ্যতে অন্য কেউ দেখে এই বিষয়টা জেনে নিতে পারে। হয়তো এই দামটা কম বেশি হতে পারে, সময় অনুযায়ী কম বেশি হতে পারে। আজকের ভিডিওর মাধ্যমে আপনি জেনে নিতে পারবেন ১ মাস বয়সে একটা টাইগার মুরগি বাচ্চার দাম কত হতে পারে। আমার খামারে এই যে মুরগি বাচ্চাগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই মুরগি বাচ্চাগুলোর বয়স আজকে ২৩ দিন চলে। ২৩ দিনে আলহামদুলিল্লাহ এদের গ্রোথ, ওয়েট কেমন আসছে সেটা আপনারা দেখতে পাচ্ছেন। এদের ন্যূনতম ওয়েট রয়েছে এখন প্রায় ৩৫০ গ্রাম প্লাস, অর্থাৎ একটা ডিমের জন্য তৈরি করা টাইগার মুরগির ওয়েট ঠিক এরকমই হবে। আপনি হয়তো অন্যান্য জায়গায় আরো বেশিও পেতে পারেন, তবে হ্যাঁ, অবশ্যই আপনার দেখে নেওয়া উচিত আপনি যার কাছ থেকে মুরগিটি ক্রয় করছেন তিনি কি আদৌ মুরগিটাকে ডিমের জন্য তৈরি করছেন কিনা। ডিমের জন্য তৈরি করা বলতে আপনি ভবিষ্যতে মুরগিটার কাছ থেকে ডিম খাবেন, সেই উপলক্ষেই কি মুরগিটা তৈরি করা হচ্ছে কিনা। যেমন ধরতে পারেন, এই মুরগিটাকে কিন্তু অনেকে মাংসের জন্য উৎপাদন করে। যখন এই মুরগিটাকে মাংসের জন্য উৎপাদন করা হয় তখন কিন্তু মুরগিটাকে ব্রয়লার ফিড ব্যবহার করা হয়। আর যখন মুরগিটাকে ডিমের জন্য তৈরি করা হয় তখন কিন্তু মুরগিটাকে সোনালী যে ফিডটা রয়েছে সেই ফিডটা ব্যবহার করা হয়। অতএব আপনাকে অবশ্যই নির্ধারণ করতে হবে আপনি ডিমের জন্য পালনকৃত মুরগিটি ক্রয় করছেন কিনা। হ্যাঁ, এবার আসা যাক আপনি ১ মাস বয়সে একটা টাইগার মুরগি বাচ্চা ঠিক কত টাকা দামে কিনতে পারবেন। বর্তমান বাজার মূল্য হিসেবে ১ মাস বয়সে একটা টাইগার মুরগি বাচ্চার দাম প্রায় ২২০ থেকে ২৩০ টাকা। এটা সময় অনুযায়ী কম বেশি হতে পারে। আজকের ভিডিওটা দেখে আপনারা হয়তো অনেকেই বলতে পারেন এই দামটা অনেক বেশি হয়ে গেছে, আবার অনেকেই বলতে পারেন এটা ঠিকও রয়েছে। এটা কম এবং বেশি হওয়ার পিছনে একটাই কারণ থাকতে পারে, খাদ্যের দাম এবং বর্তমান পরিস্থিতি। এই পরিস্থিতির বিবেচনা অনুযায়ী কিন্তু মুরগির দাম আপ এন্ড ডাউন হয়ে থাকে, যেমনটা আমরা এখন দেখতে পাচ্ছি এই গরমের সময়, অর্থাৎ রমজানের প্রায় শেষের দিকে এসে ব্রয়লার মুরগির দামটা কি পরিমাণে বেড়েছে সেটা হয়তো আপনি আপনার নিকটস্থ বাজারে খোঁজ করলে জেনে নিতে পারবেন। তাই বলা যায়, যদি আপনি টাইগার মুরগি পালনে উদ্বুদ্ধ হন, আজকের ভিডিওটা দেখে আপনি জানতে পারলেন যে ১ মাস বয়সী একটা টাইগার মুরগি বাচ্চার দাম আনুমানিক কিরকম হতে পারে। হ্যাঁ, আপনি যার কাছ থেকে মুরগি ক্রয় করবেন তিনি যদি সম্পূর্ণ ভ্যাকসিন শেষ করে দেয় তাহলে হয়তো এই মুরগিটার দাম প্রায় ২২০ থেকে ২৩০ টাকা হতে পারে। অন্যথায় আপনি যদি মাংসের জন্য ক্রয় করে থাকেন তাহলে সেটা ভিন্ন হিসাবে আসতে পারে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের পেজটিকে ফলো দিয়ে রাখবেন এবং যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।